Kamrup Express superfast. Right now আমাদের ট্রেন এসে দাঁড়ালো নিউ বঙ্গাইগাঁও জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এটি অসমের ডিব্রুগড় থেকে ছেড়ে কলকাতার হাওড়া স্টেশনে গিয়ে এই কামরূপ এক্সপ্রেসের লাস্ট স্টপ। আমাদের ট্রেন এখন প্রবেশ করছে bromho putro নদের ওপর যে বিখ্যাত ব্রিজ সেটির ওপর।
আমাদের
ব্রিজের ঠিক ওপর দিয়ে গেল গাড়ির জন্য হাই রোড আর নিচ দিয়ে ট্রেন লাইন।
আর
দেখো পাশে একটা নতুন ব্রিজের কাজ চলছে, এটি প্রায় ছয় সাত বছর ধরে কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো হে গাইস, গুড মর্নিং সবাইকে, আরো একটি নতুন ভ্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। গত কয়েকদিন যাবত ধরে আমি রয়েছি আসামে, অর্থাৎ আমার মামার বাড়িতে, আর এখান থেকে আজকে আমরা বাড়ি চলে যাব। তো আমি সকাল সকাল রেডি হয়ে ভাইদের সাথে একটু রাস্তায় হাঁটছিলাম, আর ভাইদের সাথে একটু সকাল সকাল হেঁটে এসে বাড়িতে এসে আমার ছোট্ট এই মিষ্টি বনুটাকে একটু কোলে নিয়ে ঘুরছিলাম। আর দেখো আমার কোলে আসলে বনুটি একটুও কান্না করে না।
না।
তারপর সবাইকে বিদায় জানিয়ে আমরা চলে আসলাম মামাবাড়ির একটা পাশের স্টেশনে, আর এই স্টেশনটার নাম হচ্ছে ধূপধারা। আর তারপর ঝটপট করে টিকিট কেটে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোতে লাগলাম। আর এখানে এসে দেখি আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে যেখানে ট্রেন আসার কথা, এখানে এসে দেখি একটা মালবাহী ট্রেন এসে দাঁড়িয়ে আছে। তো আর কি করবো, এই ট্রেনের মধ্যেই উঠে আমি একটা অন্য ট্রেনের ভিউ নিচ্ছিলাম। তারপর আমাদের ট্রেন পঞ্চরত্ন স্টেশন পার হতেই নদী নালা পাহাড় পর্বত পেরিয়ে চলে আসলো bromho putro নদের ওপর, অর্থাৎ এই ব্রিজটাকেও পঞ্চরত্ন ব্রিজই বলা হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, কারণ একটা ভিডিও এত কিছু দেখানো সম্ভব নয়, তো অনেকটাই বড় হয়ে যায়।
এত।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই subscribe করে পাশে থেকো। টাটা।